আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, দেশের ও দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতন আজ আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি পনেরো ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট নিয়ে। আজ চলে এসেছি নোয়াখালী জেলা সেনবাগ থানা গাজীরহাট বাজারের পাশেই এই পনেরো ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে। কাজটি কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু গোবর দিলেই গ্যাস চালু হয়ে যাবে। তো এই পনেরো ঘনমিটার প্ল্যানের থেকে চুলা ব্যবহার করতে পারবেন। সিঙ্গেল চালাইলে বারোটা, ডাবল চালাইলে ছয়টা। তো আমরা দেখতে পারতেছি আমাদের ইনলেট, ওইটার মাধ্যম দিয়ে গোবরগুলো মিশ্রণ করে দিতে হবে। আর যে পাইপটা দেখতে পারতেছি আমরা আট ইঞ্চি, ওই পাইপের মাধ্যম দিয়ে গোবরগুলো এই প্ল্যান্টে আসবে, আসার পরে পচবে, পচার পরে অটোমেটিক গ্যাস তৈরি হয়ে যাবে। তো মাঝখানে দেখতে পারতেছি আমরা সেন্টার পাইপ, ওটার মাধ্যম দিয়ে গ্যাস উঠবে। আর এই পাশে দেখতে পারতেছি আমরা হাইড্রোলিক চেম্বার, যখন ওই পাশ থেকে গ্যাসের চাপ দিয়ে জৈব সারগুলো, নষ্ট গোবর এবং জৈব সার এটা দিয়ে মেইন হল দিয়ে ফুলে ফুলে এই হাইড্রোলিক চেম্বারে আসবে। জৈব সারগুলো এই হাইড্রোলিক চেম্বারে আসার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি আউটলেট, এই পাইপের মাধ্যম দিয়ে বের হয়ে চলে যাবে। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের বায়োগ্যাস প্রকল্প চ্যানেলে এখনও নতুন আছেন, আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।